প্রিয় ভাইরা, আপনারা জানেন, আওয়ামী লীগ এই 6 মাস পূর্ণ হতে না হতেই, পালিয়ে যাওয়ার পূর্ণ হতে না হতেই আবারও এই বাংলাদেশে অস্থিতিশীলতা করার জন্য আবারও কর্মসূচি দিয়েছে। গোপন কর্মসূচি, চোরা কর্মসূচি। আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে কর্মসূচির আলোকে তারা লিফলেট বিতরণ করেছে। আপনারা কি কেউ এই লিফলেট দেখেছেন? দেখতে পাননি এখনো, কিন্তু তাদের কর্মসূচি শেষ হয়ে গেছে। সামনে আবারও নাকি তারা বিক্ষোভ করবে এবং হরতালও নাকি পালন করবে। ইতিমধ্যেই গত 18ই জানুয়ারি তারা একটি অলরেডি হরতাল পালন করে গেছে। কিসের হরতাল, কিভাবে করেছে, বাংলাদেশের জাতি এখনো জানতে পারেনি। আবারও আগামী 18 তারিখ তারা নাকি আবারও হরতাল দিয়েছে। এই হরতাল পালন করতে কি পারবে? একটা পালিয়ে যাওয়া দল, যে দলের নেত্রী তার বাহিনী সহ তার মামুর বাড়ি চলে গেছে, যে দলের সারা বাংলাদেশের উপজেলা পর্যায়ের নেতারা পালিয়ে গিয়েছে, যে দলের ইউনিয়ন পরিষদের ভোট কাটারু চেয়ারম্যান তারাও পালিয়ে গিয়েছে, সেই দলের আর কি এমন ভবিষ্যৎ খুঁজতেছেন আপনারা? এই আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ এই বাংলাদেশে আর নেই। আমরা যারা সচেতন আছি, আমরা খুঁজে পাচ্ছি না। প্রিয় ভাইরা, তাই আমি বলবো, যারা এই অস্থিতিশীলতা করার জন্য সাপলেজা ইউনিয়নে যারা পায়তারা চালাচ্ছেন এবং তাদের যারা দালালি করতেছেন, এই দালালি বন্ধ করুন। বাংলাদেশের কোথাও কোনো জায়গায় আওয়ামী লীগ নেই এখন, পালিয়ে গিয়েছে। এক ইউনিয়নের তার এক ইউনিয়নে, এক উপজেলার তার এক উপজেলায় যে গিয়ে বসবাস করতেছে। তাই বলবো, আপনারা যারা আছেন নিরাপদে থাকুন দূরে গিয়া। জনগণ জনগণেরটা বুঝে নিবে ইনশাআল্লাহ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান এদেশের দায়িত্বভার গ্রহণ করে এই বাংলাদেশকে একটি সুজলা সুফলা রাষ্ট্র গঠনের কাজ করবেন। প্রিয় ভাইয়েরা, ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি, আমরা কতবার তারেক রহমানের বক্তব্য শুনি, তার চেয়ে বেশি আমাদের বিপক্ষ দল তারা সেই বক্তব্য শুনে। এবং তারেক রহমান তিনি এদেশকে একটি সুজলা সুফলা রাষ্ট্র গঠন করবেন ইনশাআল্লাহ। তার ধারাবাহিকতায় মঠবাড়িয়ায় আপনারা জানেন, বিগত আন্দোলন সংগ্রামে গাজী ওহিদুজ্জামান জাকির সাহেব উনি আমাদের পাশে ছিলেন এবং এবং উনি আগামীর তারেক রহমানের প্রতিনিধি হয়ে এই মঠবাড়িয়া ইনশাল্লাহ আসবেন। তার পাশাপাশি মঠবাড়িয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আবু বকর সিদ্দিক বাদল ভাই, তিনি এই মঠবাড়িয়া বিনির্মাণের দায়িত্ব নেবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ।